আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু টাঙ্গাইল শাড়ি নিয়ে আসছি, তাঁতের শাড়ি। ওগুলো আপনাদের দেখাবো, প্লাস হচ্ছে আপনাদেরকে প্রাইস বলে দিব। আগে কালারগুলো দেখাই ভাইয়া, কালারগুলো একটু হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন। এই যে এটা হচ্ছে আপনার সি গ্রিন, সি গ্রিনের মধ্যে আরেকটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে বিস্কিট কালার। এই যে দেখেন কটনের মধ্যে টাঙ্গাইল শাড়ি, তাঁতের, অনেক সুন্দর, একদম প্রাইস একদম রিজনেবল প্রাইসে, বিশেষ করে আপুদের জন্য নিয়ে এসেছি। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের জন্য আপনাদের জন্য স্টক করা হয়েছে। খুবই, হ্যাঁ অনেক সুন্দর, অনেক কালার সুন্দর আছে কালারটা।
ওয়াও ভাই, কালারটা অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এটা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালারের মধ্যে নেভি, হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, ফিরোজা কালারের মধ্যে।
কালারটা আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা খেয়াল করেন।
হ্যাঁ আরেকটা কালার দেখেন ভাইয়া। প্রাইস একদম রিজনেবল প্রাইস, প্রাইস হচ্ছে আপনার 750 করে, খুবই রিজনেবল প্রাইসে কটন শাড়ি।
এত কম কিভাবে দিতেছেন আপু?
এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে, বিশেষ করে যে সামনে রমজান চলতেছে, রমজান আসতেছে, রমজানের মাঝে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি বিশেষ করে আপুদের জন্য।
ডিসকাউন্ট চলতেছে।
এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার, আরেকটা কালার, হ্যাঁ একটা কালার, এই যে এটা হচ্ছে আপনার টিয়া কালারের মধ্যে, প্যারট কালার যেটা, অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, বিশেষ করে আপুদের জন্য। স্টক করা হয়েছে, স্টক সীমিত। এটার মধ্যে আপনার 5টা কালার অ্যাভেলেবেল আছে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং আমাদের শোরুমটা হচ্ছে রোমানা জামদানি হাউস 2/48। এই যে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটএভার সবগুলাতে আপনারা যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ নক করতে পারবেন, সমস্যা নাই।
যে কোনো নাম্বার ফোন দিতে পারবেন।
স্টক আউট হয়ে যাওয়ার আগে আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলেন। যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের ইনবক্সে অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলেন এখনই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।